আমি জানি না, আমার গিয়ে শিক্ষাটা ধরছে। আমার গো, আমার দুই ভূত দুই ভূত মাইরা বালাই দিছে। ইলে ইলে দেখছি, আমি দেখছি না।
আমার বাইরে আমি ঘুমাইছিলাম নামাজ পড়ে ভাত খাইয়া, বাইরে গিয়ে বলতেছে ভাই উঠেন, আমার বাচ্চারা কাটা দিনে বাইরে লাগছে। তো দৌড় আইসে আইয়া সাই দিয়ে অবস্থা, আমার ভাই স্ট্যান্ডে চলে গেছে, বাস্তিটা আমার বাসায়, বাসা খালি ছিল, বাকিটা আল্লাহ তো বড় কি হয়েছে আমি বলতে পারতেছি না।
ঘুমাইতেছে, ঘুমাই ঘুম পাপ, হ্যাঁ আমি কইতেছি আমি একটু স্ট্যান্ডে যাই।
আমার ছেলেটা মেয়েটা এরকম ঘুমাইছে, আমি বাথরুমে গেছি, আমার মেয়েটা গেছে গা দরজা খুললা, আমি দরজা না লাগা আমি এরকম ঘুমাইছিলাম, ঘুমাইতে ওইটা দিয়ে দরজা খোলা, আমার বাচ্চা দিয়ে ঘুমাই লাগছে।
উনি প্রবাস ছিলেন তো, উনি ওনার ওয়াইফকে অনেক ভালোবাসতেন, একটু জানি অনেক ভালোবাসতেন। ওনার অনেক শখের একটা ছেলে হয়েছে, ওই ছেলের জন্য ওনার অনেক ইচ্ছে ছিল, একটুকু জানতাম। তিন দুইটা মেয়ে একটা ছেলে।
আমি কেউ রে সন্দেহ করি না, আমার কোনো শত্রু নেই। আমি বাইরে থাকছি, আমি এমন না যে দেশে থাকছি দুই চার খারাপ লোকের লোক চলছি, বালা লোকের লোক চলছি। আমি একমাত্র আমার কাজ, আমি বাইরে দেশের বাইরেও কাজ করছি, এখানে আইসা সাইরে আমি গাড়ি কিনছি, আমি গাড়ি কিনছি দুইটা দুইটা গাড়ি আমি নিজে পরিচালনা করি। আমি প্রায় সময় আমি নিজে গাড়িতে ড্রাইভার জন না পাই, আমি নিজে যাই, আমি নিজের গাড়ি চালাই। আমি কাজের কখনো ইয়া করি না, আমি আমি আমার কোনো শত্রু নেই, আমি একটুকুই জানি। আমি আমি আমার সন্তানেরও দেখতে পারি নাই, এই আমি দেখলাম খালি রক্ত, আমার কেউ ঢুকতে দেয় নাই এই রুমের ভিতরে। আমার কেউ আমার কয় তুই যা, তুই ঢুকবি না, আমার ঢুকতে দেয় নাই রুমের ভিতরে। আমার মানে কী কম, আমার সন্তানদের খালি আমি দেখলাম রক্ত আর হাতের কবজিটা কাটা, একটু দেখছি। আমি যদি সামনে গিয়ে দেখতে পারতাম, তাইলে আমি বুঝতে পারতাম যে কী হয়েছে না হয়েছে। আমি দেখছি এটা কাটা, এই রক্ত আর রক্ত, আর কিছু দেই নাই,
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
আর কিছু আর কিছু আমার ঢুকতে দেয় নাই। আমি ঢুকলে এসে দেখবো ফোন দিয়ে এটাই চিল্লা চিল্লি মানুষের সাউনে ফোন দিয়ে যে কী কইছে আমি এটাও কইতে পারতাম না। এখন পরে আমি কই কোনো সমস্যা হয়েছে না, মোবাইল কি বাইঙ্গা বাইঙ্গা হয়েছে খানি, আবার ফোন দিতেছি, মানে হেরারে সমানে ফোন দিতেছি, কিন্তু হেরা কেউ ফোন ধরে নাই। আমি সাথে সাথে রিস্ক ওই টাইমে ওই যখন চিল্লাটা হচ্ছি তখন আমি বসার থেকে আমার যে আমার দোকান, আমার বাড়ি আছে এখানে, আমার দোকানে একটা হিন্দু লোক সেলুনের কি, ওই হের লগে দাদা দাদা কয়ে কথাবার্তা বলতেছি, হ্যাঁ বাড়া নিয়ে আর কি। তো তখন গায়ে ফোন হয়েছে, কয় দাদা কথা শেষ করলাম না। আমি কই আমার বাসাতে সমস্যা, আমি যাই। হ্যাঁ আবার আমার বলতেছে আমি আসতে হইব। আমি কই না রিক্সা লও তাড়াতাড়ি, একটা রিক্সা ডাক দিল, আমি রিক্সা আইসা দিই এই অবস্থা। আমি আসার পর তো মানুষ আর মানুষ, কথা বুঝতে পারছেন, মানুষ, আমি ঢুকতে পারি না। এরা তো জানে না যে আমারই সন্তান, আমি যে ঢুকমু এই রাস্তার থেকে, মেন রাস্তার থেকে বাড়ি আমি ঢুকতে পারতেছি না, মানুষের ধাক্কাইয়া, ঠিক আছে, আমি জোরে জোরে ধাক্কায় ধাক্কায় আমি দৌড় দিতেছি। আমার ওয়াইফে আপনার এই মাথায় কিছু সমস্যা আছে, এ আবার ঘুমের ওষুধ খায়, ওই মনে করেন নয়টা বাজে, রাত্রে দশটা বাজে কখনো সজাগ থাকে না, সকালবেলা দশটা বাজে ডাইকে উঠাইতে হয়, মানে হ্যাঁ ঘুমের মাথায় সমস্যা। মানে ডাক্তার বলছে আরে যত ডাক্তার ওই লেবিট ধানমন্ডিতে ডাক্তার বলছে আরে মানে এক দেড় বছর পরে খালি ঘুমাইতে দেন, ওই যত ঘুমাইতে চায় ঘুমাইতে। আমার ওয়াইফের কীভাবে সন্দেহ করবো? সকালবেলা আমি আমার পোলারে লিয়া আমি নিচে যাবো চা খাইতে, তখন আমার ছেলে কইতাছে আব্বা আমি আমি তোমার লগে কামে যাবো। হ্যাঁ মনে করছে আমি কাজে যাবো, আমি কিন্তু রঙ্গি পরা সবসময় বাড়ির প্যান্ট পরা। হ্যাঁ কইতাছে কয় আব্বু তোমার লগে যাবো, হ্যাঁ রঙ্গি পড়ছে দেখে সন্দেহ করছে নিচে গিয়ে আমি কোথাও যাবো না, আশেপাশেই থাকবো। হ্যাঁ আমি কই না আমি আয়া পড়তাছি। তো আমার ওয়াইফও কইতাছে কয় এই হ্যাঁ চকলেট যাতে তো হ্যাঁ চকলেট কিনে দাও, হ্যাঁ লইয়া যাও নিচে। তা আমি কীভাবে আমার ওয়াইফের আমি অবিশ্বাস করি? আমার সন্তান, এই সন্তান তো আর সন্তান তো আর এই মানে এই সন্তান কি করলো আমার মাইরা লাগ।
সুষ্ঠু বিচার চাই, আর অন্য কিছু না। কারণ যাতে একটা নিরাপদ অপরাধ লোক যাতে কোনো কারণবশত ফাঁসে না যায়, হয়তো কোনো মিডিয়া অথবা কোনো কারণবশত যাতে কোনো নির্দোষ লোক অপদস্থ না হয়, এতটুকুই দাবি।
আসলে খুবই নির্মম একটি ঘটনা। ছয় বছরের মালিহা এবং তিন বছরের আবদুল্লাহ নামে দুজন শিশু, তাদের ঘুমের যে ঘরে ঘুমায় সেই ঘরে তাদের বাসার মধ্যে তারা নির্মমভাবে নিহত হয়েছে। তাদের শরীরে একাধিক কোপের দাগ আছে, বটি দিয়ে তাদের কোপানো হয়েছে। এবং ওই বাসায় তখন তার মা উপস্থিত ছিল, অন্য ঘরে ঘুমন্ত অবস্থা, তিনি অসুস্থ, তিনি তার নিউরো সমস্যা আছে, এবার ঘুমের ওষুধ খেয়ে উনি ঘুমায়। তিনি অন্য ঘরে ঘুমিয়েছিলেন, রুমের ফ্ল্যাটের দরজা খোলা ছিল। তার আরেকটি মেয়ে বাসার থেকে বের হয়ে তার পাশেই তার চাচার বাসা, দরজাটা খুলে তার চাচার বাসায় চলে যায়, যে কটা ফ্ল্যাটের দরজাটা খোলা ছিল আর কি। তো সেই সুযোগে মানে কেউ হয়তো বাচ্চা দুটোকে মানে হত্যা করেছে এবং কে করেছে, কিভাবে হয়েছে সেটি আমরা এখনও সেই রহস্য উদ্ঘাটনের চেষ্টায় আছি। আমরা কিছু লোকজনকে, তার মা বাবা সহ অন্যান্য লোকজনকে জিজ্ঞাসাবাদের পর্যায়ে আছে, জিজ্ঞাসাবাদ করছি। এখনও আমরা রহস্য উদ্ঘাটন করতে পারিনি। এখন পর্যন্ত চুরির কোনো বিষয় পাইনি, খবর পাইনি, এবং তারাও বলেনি যে ঘর থেকে কোনো কিছু চুরি হয়েছে, ওর বাচ্চা দুটির মা বাপও বলেনি।